বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বশীকরন নরসিংহ চালান করার নকশা বা কালাম। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকে অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে 01727275341। এটি আমার বিকাশ নাম্বার। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। যারা নাকি আমার কাছে টাকা দিয়ে কাজ করতে চান, তারা বিকাশে টাকা পাঠিয়ে দিলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নাম ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো, অথবা আপনি কোরিয়ার সার্ভিসে কাজকর্মগুলো আপনার কাছে নিতে পারবেন। আপনি যদি কোরিয়ার সার্ভিসের ঠাঁই ঠিকানা এবং মোবাইল নাম্বার দেন, তাহলে আমি তাবিজ কবজগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানার মতো পৌঁছে দিতে পারিব। যাই হোক, এবার নকশাটি দেখুন, বশীকরন নরসিংহ চালান করার নকশা ভালো করে দেখুন। এই সেই নকশা, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়ম বলবো, নিয়মটি ভালো করে শুনে নেবেন।
যারা নাকি আমার দ্বারা কাজ করাইতে চান, আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ ৫,০০০ টাকা হইলে করাতে পারিবেন। ৫,০০০ টাকার বিনিময় আমি যদি আপনার ভালো কাজটি করে না দিতে পারি, তাহা হলে আমি আপনাকে টোটাল ১০,০০০ টাকা জরিমানা দিব। যাই হোক, এবার নিয়মটি বলতেছি, ভালো করে শুনুন। উক্ত তাবিজটি আমাবস্যা রাত্রে বোস পাতায়, আবারও বলছি, উক্ত তাবিজটি আমাবস্যা রাত্রে বোস পাতায় ১৪টি অঙ্কন করিবেন। অথবা হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই আবার পুনরায় বলতেছি, উক্ত তাবিজটি আমাবস্যা রাত্রে বোস পাতায় ১৪টি অঙ্কন করিবেন এবং যাহাকে আপনি বশীভূত, বাধ্য, আশেক, দেওয়ানা ও মাসেক করতে চান, তার পরনের কিছু কাপড় আপনাকে এনে রাখতে হবে। এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনি বাম পাশে মেয়ের নাম, মাতার নাম, পিতার নাম আর ডান পাশে নকশার নিচে ছেলের নাম, মার নাম, পিতার নাম লিখে এই নকশাটি আপনি যাকে ভালোবাসেন তার পরনের কাপড়ের সাথে পেঁচিয়ে জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিবেন। এভাবে করে আপনি ১৪ দিন ১৪টি নকশা পুরাবেন, তাহা হলে বশীকরণ নকশা চালান হয়ে যাবে। বশীকরন নরসিংহ নকশা, বশীকরন নরসিংহ নকশা চালান হয়ে যাবে এবং আপনি যাকে বশীভূত করতে চান, আশেক করতে চান, দেওয়ানা করতে চান, সে ১৪ দিনের ভিতরে আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।